পুরনো বছরের ব্যর্থতা, বারবার হেরে যাওয়া আর পড়াশোনায় মনোযোগের অভাব, এগুলো কাটিয়ে নতুন বছরে পড়াশোনায় আগ্রহী হওয়ার কিছু উপায় নিচে আলোচনা করা হলো। অতীতের বোঝা ঝেড়ে ফেলুন, যা হয়ে গেছে তা নিয়ে বেশি চিন্তা করে লাভ নেই। অতীতের ভুল থেকে শিক্ষা নিন, কিন্তু সেই ভুলের বোঝা বয়ে বেড়াবেন না। নতুন বছর, নতুন করে শুরু করার সুযোগ, এই ভাবনা মনে রাখুন। নিজের ভুলগুলো লিখে ফেলুন এবং ভাবুন কিভাবে সেই ভুলগুলো এড়ানো যায়। এরপর সেই কাগজ ছিঁড়ে ফেলুন, যেন প্রতীকী অর্থে আপনি অতীতকে পিছনে ফেলে এসেছেন। নতুন লক্ষ্য নির্ধারণ করুন, বাস্তবসম্মত এবং পরিমাপযোগ্য লক্ষ্য স্থির করুন। যেমন, আমি প্রতিদিন দুই ঘণ্টা পড়ব অথবা এই সপ্তাহে আমি এই অধ্যায় শেষ করব। বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। এতে কাজটি সহজ মনে হবে এবং আপনি সহজে হতাশ হবেন না। লক্ষ্য পূরণের সময়সীমা নির্ধারণ করুন। পড়াশোনার জন্য সঠিক পরিবেশ তৈরি করুন। একটি শান্ত এবং পরিপাটি স্থান নির্বাচন করুন, যেখানে কোনো রকম ডিস্ট্র্যাকশনস, যেমন মোবাইল, টিভি থাকবে না। পর্যাপ্ত আলো এবং বাতাসের ব্যবস্থা রাখুন। পড়ার টেবিল এবং চেয়ার গুছিয়ে রাখুন। সঠিক পদ্ধতি অনুসরণ করুন, একটানা অনেকক্ষণ না পড়ে কিছুক্ষণ পরপর বিরতি নিন। পোমোডোরো টেকনিকও দুই পাঁচ মিনিট পড়া, পাঁচ মিনিট বিরতি অনুসরণ করতে পারেন। পড়ার সময় নোট নিন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো হাইলাইট করুন। পড়া শেষে নিজের পড়াটা অন্য কাউকে বোঝানোর চেষ্টা করুন। এতে আপনার ধারণা আরও স্পষ্ট হবে। নিজের যত্ন নিন, পর্যাপ্ত ঘুম সাত আট ঘন্টা শরীর ও মনের জন্য খুবই জরুরি। স্বাস্থ্যকর খাবার খান এবং নিয়মিত ব্যায়াম করুন। মানসিক শান্তির জন্য ধ্যান, মেডিটেশন অথবা যোগা করতে পারেন। অনুপ্রেরণা খুঁজে বের করুন, সফল ব্যক্তিদের জীবনী পড়ুন, অনুপ্রেরণামূলক বক্তৃতা শুনুন। নিজের পছন্দের বিষয় নিয়ে আরও বেশি জানার চেষ্টা করুন। সাহায্য চাইতে দ্বিধা করবেন না, শিক্ষক, বন্ধু অথবা পরিবারের সদস্যদের সাহায্য নিন। অনলাইন ফোরাম বা স্টাডি গ্রুপে যোগ দিন। প্রয়োজনে কাউন্সেলরের সাহায্য নিন। নিজের প্রগ্রেস ট্র্যাক করুন, একটি জার্নাল বা ডায়েরিতে প্রতিদিনের প্রগ্রেস লিখে রাখুন। নিজের ছোট ছোট সাফল্যগুলো সেলিব্রেট করুন। ধৈর্য ধরুন, পরিবর্তন একদিনে আসে না। সময় এবং ধৈর্য ধরে চেষ্টা করতে থাকুন। বারবার ব্যর্থ হলেও হতাশ হবেন না, বরং নতুন উদ্যমে আবার শুরু করুন। মনে রাখবেন, ব্যর্থতা সাফল্যের একটি অংশ। পুরনো বছরের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন বছরে নতুন উদ্যমে শুরু করুন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি অবশ্যই সফল হবেন।